হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা। আমার আরও একটা নতুন ভ্লগে সবাইকে welcome. আজকে সরস্বতী পুজো, তো রোজকার মতন পুজো সেরে নিয়ে এখন সরস্বতী পুজোর জন্য তৈরি করছি। খুবই ছিমছাম ঘরোয়া আয়োজন বলতে গেলে। দেশে থাকাকালীন প্রতি বছরই মা সরস্বতীর মাটির মূর্তি আনতাম, কিন্তু যখন আমাদের দুবাই আসার কথা উঠলো তখন ভাবলাম দুবাইতেও তো সরস্বতী পুজো করব, কিন্তু সেখানে তো মাটির মূর্তি সেভাবে পাবো না, আর কলকাতার থেকে তো বারবার ওভাবে মাটির মূর্তি নিয়ে যাওয়াও সম্ভব না। তাই যখন দেশ ছেড়েছিলাম তখনই আমাদের এই মা সরস্বতীকে আমাদের সঙ্গে করে নিয়ে এসেছিলাম। মা সরস্বতীর এই মূর্তিটা যেহেতু মাটির নয়, সেই জন্য বছরের পর বছর পুজো করা যাবে। এদিকে ওরা বাবা ছেলে মিলে মালা গাঁথতে বসেছে। আসলে দশকর্মার দোকানে ফুলের মালা বিক্রি হচ্ছিল, কিন্তু ওনারা বললেন ফুলের মালা যদি আগে থেকে নিয়ে যাওয়া হয় তাহলে কিন্তু আপনাকে ফ্রিজে রাখতে হবে, কারণ ওনাদের কাছে যে ধরনের মালাগুলো ছিল সেগুলো ফ্রিজে না রাখলে নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু ফ্রিজে যেহেতু খাবার দাবার থেকে শুরু করে অনেক রকমের জিনিস থাকে, তাই ফ্রিজে আমি পুজোর জিনিসপত্র একদমই রাখি না। বেশি করে ফুল কিনে নিয়ে এসেছি, এখন সেই দিয়ে মালা গাঁথা হচ্ছে। এদেশে দোয়াত কালি পাওয়া যায়নি বলে একটা ছোট গ্লাস কিনে নিয়ে এসেছি। দোয়াতের কালির জন্য নতুন আলতা দিয়েছি, আর একটা ময়ূরের পালক নিয়ে এসেছিলাম যেটাকে কলম হিসেবে রেখেছি। বিদেশে বসে মা সরস্বতী যেমন করে পুজো চাইছেন ঠিক তেমন করেই হচ্ছে আর কি। এই যে কোনো পুজোতেই এত খুঁটিনাটি কাজ থাকে, সব কিছু মাথা ঠান্ডা করে মনে করে করে না দিলে পুজো একবার শুরু হয়ে গেলে তখন আবার হাতড়াতে হয়। তাই পুজোর কাজ সমস্ত তিনজনে মিলেই করছি, কিন্তু পুজোর যে খুঁটিনাটি জোগাড়গুলো থাকে সেগুলো সব আমার দায়িত্বে পড়েছে। এদেশে আমার পুজোর বাসনপত্র বলতে তেমন কিছুই নেই। কালকে দশকর্মা জিনিসপত্র কিনতে গিয়ে টুকটাক যে বাসনগুলো দরকার পড়ে সেগুলো কিনে নিয়ে এসেছি, আর ফল মিষ্টি রাখার জন্য কলা পাতা নিয়ে এসেছি। কলা পাতা তো এমনিতেই শুদ্ধ, পুজোর কাজে ব্যবহার হয়। আর তার সঙ্গে কিছু অ্যালুমিনিয়াম প্ল্যাটার্সও নিয়ে এসেছিলাম, যেগুলো ইউজ অ্যান্ড থ্রো, যদি কলা পাতা কম পড়ে যায় তখন সেগুলোকে কাজে লাগাবো সেই ভেবে। তো মোটামুটি এখন আমাদের পুজোর সমস্ত আয়োজন রেডি। বিদেশে থেকে যতটুকু পেরেছি সাধ্য মতন চেষ্টা করেছি। অনেক খুঁত আছে জানি, কিন্তু মা সরস্বতী হয়তো এরকমভাবেই চেয়েছেন পুজো। আমাদের কাছ থেকে মা সরস্বতীর পুজো নেওয়ার ইচ্ছে না থাকলে হয়তো আরও অনেক রকম বাধাই আসতে পারতো। আমাদের সরস্বতী পুজো আর সত্যনারায়ণ পুজো যা হয় বেশ কয়েক বছর ধরে হাজব্যান্ডই করে। আমার বাবা এই একটি কাজ হাজব্যান্ডকে একদম হাতে ধরে শিখিয়েছে বলতে পারেন। আর এই কারণে আমরাও একটু স্বাধীনভাবেই পুজোটা করতে পারি, কারণ বাইরের ঠাকুরমশাইয়ের জন্য আমাদেরকে অপেক্ষা করে বসে থাকতে হয় না। আমাদের দুই বাড়িতেই, মানে বাবার বাড়িতে আর শ্বশুর বাড়িতে, দুই বাড়িতেই গোটা সেদ্ধ খাওয়ার একটা রীতি আছে সরস্বতী পুজোর পরের দিন। সরস্বতী পুজোর পরের দিন শীতলা ষষ্ঠী পড়ে, আর শীতলা ষষ্ঠীর দিন সব কিছু ঠান্ডা ঠান্ডা খেতে হয়। মানে সরস্বতী পুজোর দিন রাত্রিবেলায় রান্না করতে হয়, আর সরস্বতী পুজোর পরের দিনকে সেই খাবার খেতে হয়। আপনারা কারা কারা গোটা সেদ্ধ খান, শীতলা ষষ্ঠী করেন, কমেন্ট করে জানাবেন তো।
পুস্তকরঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এসো সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওম ইং শ্রী সরস্বতী দেব্যই নমঃ।
মাথায় ছিটিয়ে নাও।
মাথায় ছিটিয়ে নাও।
ফুল দাও। না, ফুল নাও। বেলপাতাও আছে দেখো, বেলপাতা দাও।
ছিঁড়ে ছিঁড়ে দেবে।
আচ্ছা না।
ছিঁড়ে ছিঁড়ে দেবে। হ্যাঁ।
বলো ওম ভদ্রকাল্যই নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ।
ওম ভদ্রকাল্যই নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ।
বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ এষো সচন্দন সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম ঐং শ্রী শ্রী সরস্বত্যৈ দেব্যই নমঃ।
বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ এষো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম ঐং শ্রী শ্রী সরস্বত্যৈ দেব্যই নমঃ।
ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
ওম জয় জয় দেবী চরাচর সারে
ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে
ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। তোমার ঠাকুরের পায়ে ফুলগুলো দিয়ে দাও।
হ্যাঁ।
যাক, এবছরকার মতন পুজো সম্পন্ন হলো, আসছে বছর আবার দেখা যাবে। এবার তিনজনকেই কিছু আমাদেরকে খেতে হবে। সেই সকাল থেকে না খেয়ে বসে আছি, স্পন্দনের তো খুবই খিদে পেয়ে গেছে। এবেলায় আর খিচুড়ি করার সময় হলো না, তাই লুচি আর আলুর দম বানাচ্ছি। খিচুড়ি রাত্রে খাবো সবাই মিলে। এখানে নিরামিষ আলুর দম আর লুচি, আর তার সঙ্গে মিষ্টি তো আছেই। যাই হোক, চলুন আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার সরস্বতী পুজো কেমন লাগলো সেটা তো জানাবেন, তার সঙ্গে সঙ্গে আপনাদের সরস্বতী পুজো কেমন কাটলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের আরেকটা নতুন ব্লগে।